Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি খুব সহজভাবে কিভাবে আমি kolmi shak রান্না করলাম সেটাই আমি শেয়ার করছি। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। আপনারা যদি নিরামিষ না করতে চান সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু দোকানের কেনা বড়ি। বড়িটাকে উল্টে পাল্টে এই যে এরকমভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি বড়িটাকে তুলে নেব। দিয়ে এই তেলের মধ্যেই কিন্তু আমি পুরো রান্নাটা করে নেব। আবারও বলছি, যারা পেঁয়াজ রসুন খেতে চান, মানে নিরামিষ না রান্না করতে পারেন, তারা এই সময় আমি যে কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরের সাথে একটু রসুন ফোড়ন দিয়ে দিতে পারেন, আবার সাথে পেঁয়াজও ফোড়ন দিয়ে দিতে পারেন। রসুন পেঁয়াজ ফোড়ন দিলে কিন্তু শাক চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমি নিরামিষ করছি বলে সেহেতু আর এটা আমি দিলাম না। যাই হোক, কালো জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুমড়ো আর ঝিঙে। আমি এখানে আমার পছন্দ মতন সবজি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি ব্যবহার করতে পারেন, যেমন পটল, গাজর, যার যেরকম পছন্দ সে সেরকমভাবে সবজি এখানে ব্যবহার করতে পারেন। এবার ভালো করে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকের এই সবজিটা রান্না করতে আমি কোনো রকম মশলা তো ব্যবহারই করছি না, উল্টে আমি এখানে কোনো রকম জলও ব্যবহার করব না। এবারে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা বেশ বড় বড় কেটেছি সবজির থেকে, কারণ বেগুন তো গলে যায়, সেই জন্য একটু বেগুনটা বড় বড় করে কেটে নিয়েছি। এবারে সমস্ত সবজি একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা আমি এই সময়ই একটু বেশি দিয়ে দিয়েছি যাতে ঠিকঠাক মতন তরকারিতে হয়ে যায়, পরে আর লবণ দিতে না হয়। যেহেতু আমি এখানে কোনো জল ব্যবহার করব না, তাই আমি লবণটা একবারেই দিলাম। লবণটা দিয়ে মিনিট দুই তিনেক আমি নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের আঁচটা আমার মিডিয়াম টু হাই ফ্লেমে আছে। এবারে দিয়ে দিলাম এখানে এক চামচ মতন হলুদ গুঁড়ো। সবজি অনুপাতে হলুদটা দিতে হবে। দিয়ে হলুদটা দিয়ে মিনিট দেড়েক নাড়াচাড়া করে হলুদের একটু কাঁচা গন্ধটা গেল, সে সময় আমি দিয়ে দিচ্ছি কলমি শাকটা। আর একটা কথা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করি, যে এই যে শাক, শাক কিন্তু অনেকে আছেন যে কে ভালো করে কেটে নিয়ে তারপরে ধোয়, কুটে নিয়ে, আবার অনেকে আছেন গোটা গোটা ধোয়। তবে আমি আগে শাক পুরো কেটে কুচিয়ে নিয়ে তারপরে ধুতাম যে কোনো শাকই, কিন্তু এখন আমি শাক কিন্তু গোটা গোটা ধুয়ে নিই তারপরে কাটি। শাক কিন্তু গোটা গোটা ধুয়ে কাটতে বেশি সুবিধে, তাতে কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া যায়। এবারে শাকটা দিয়ে মিনিট খানেক দুয়েক নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। দেখুন আমার শাক আর এই সবজি থেকে কতটা জল বেরিয়েছে, দেখলেই বুঝতে পারছেন। আর মিনিট দুই তিনেক চাপা দিয়ে রাখার কারণে কিন্তু সবজিটাও কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। আমি একটু কেটে দেখছি, কুমড়ো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটু আলুটা সিদ্ধ হবে, যেহেতু কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়, কুমড়ো বেগুন, তাই কুমড়ো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারেতে দুই একটা আলু আমি এরকমভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আলুটা ভেঙে দিলে তরকারিটা একটু মাখো মাখো হয়ে যাবে। আর তরকারির আলু যদি তরকারির মধ্যে একটু এরকমভাবে ভেঙে দেওয়া হয়, তরকারি কিন্তু স্বাদও বেশি হয়। এবারে এইভাবে একটু নাড়াচাড়া করব, এটা কিন্তু একদম তৈরি হয়ে এসছে। এবারে একটুখানি চিনি দেব, যেহেতু নিরামিষ আবার শাক চচ্চড়ি, একটু চিনি দিলে স্বাদটা দারুণ ব্যালেন্স হয়। চিনিটা দেওয়ার পর আবার মিনিট দুয়েক নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই niramish kalmi shak আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, জলও নেই অথচ মাখো মাখো। দেখুন, এবার আমি নামিয়ে নেব। গরম ভাতে কিন্তু এর স্বাদ অসাধারণ। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।